নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন একটি goat farming চ্যানেল, আর আশা করব আপনাদের অনেকটা অনেকটা উপকার হবে যদি আপনারা ছাগল পালনের সঙ্গে যুক্ত থাকেন এই ভিডিওটা আপনাদের জন্য। তাহলে আর আমরা ছাগল পালন আমরা যারা করি তারা তো একটা প্রফিট বা লস আমরা যেটা মানে নিজেরা যারা করি তারা জানি, বা যারা গরু পালন করেন তারাও জানেন, যারা হাঁস মুরগি পালন করেন তারাও জানেন। কিন্তু হাঁস মুরগি পালন, গরু পালন, ছাগল পালন একসাথেও মিশ্র পালন কিন্তু করা যায়, সেখানেও একটা ভালো প্রফিট পাওয়া যায় যদি যে খামারি করবে বা যে ফার্মার করবে তার সময়টা যদি থাকে। কেননা প্রত্যেকটা ফার্মিংয়ের পিছনে সময় দিতে হয়, তার প্রপার ট্রিটমেন্ট থাকে, তাদের খাওয়া দাওয়ার ম্যানেজমেন্ট পদ্ধতি থাকে। এই সময়গুলো যদি কোনো খামারি ঠিকমতো পরিচালনা করতে পারে তাহলে কিন্তু একটা সফল খামারি মিশ্র ফার্মিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা সাফল্য লাভ করতে পারে। সেক্ষেত্রে এটা একটা আলাদা সাইড, যদি কেউ একসাথে না করতে পারেন তার জন্য শুধুমাত্র ছাগল পালন, এবং আমাকে দেখতে হবে কোন ছাগলটা পালন করার ক্ষেত্রে আমার প্রফিটটা বেশি হবে, বা যারা নতুন একদম খামারি তাদের ক্ষেত্রে কোন ছাগলটা ফার্স্ট টার্গেট করবে, কোন জাতের ছাগলটা টার্গেট করবে, যে ছাত্রা নিয়ে আমি ভালোভাবে পালন করতে পারলে দুটো পয়সা আমার ঘরে আসবে বা লস হবে না। এই দিকগুলো ভেবে চিন্তে আমাদের ছাগল খামার করতে হয়। হট করে কারোর দেখলাম ভালো টাকা ইনকাম করে, যেটা খাসি থেকে পাঁচ হাজার টাকা, আমরা সঙ্গে সঙ্গে না ছাগল পালন করবো, এরকমটা যেন না হয়। মানে কারো কাছে শুনলাম, ভালো করে জানলাম, তারপরে ফার্মিং ব্যবসায় ইন্টারেস্টেড হলাম, এক্ষেত্রে কিন্তু ঠিক আছে। তবে তবুও আমি বলবো আপনারা যদি পারেন ছ মাস তিন মাস যা যেরকম সম্ভব একটা ছোট্ট goat farming training নিয়ে তবে প্রপার ব্যবসায় লাভুন। কারণ এক্ষেত্রে ছাগলে অসুস্থ থাকতে পারে, তার খাওয়া দাওয়া, তার কৃমিনাশক, বিভিন্ন যে পদ্ধতিগুলো জীবনযাত্রায় ছাগলের, সেগুলো আপনার আপনি যদি জেনে তারপরে সেই ব্যবসাটা লাগেন সেক্ষেত্রে আপনারই সুবিধা বেশি এবং প্রফিটও বেশি। কিন্তু যদি আপনি না জেনে এই ব্যবসাটা লাভেন তাহলে আপনাকে বাইরে থেকে ডক্টর হেয়ার করতে হচ্ছে, মানে আনতে হচ্ছে, কোনো অসুবিধা হলো সেই ডাক্তারকে ঘন ঘন ফোন করছেন, সে এসে দু একটা ওষুধ খাওয়ালো বা ইঞ্জেকশন করলো, ভালো টাকা দুশো আড়াইশো তিনশো নিয়ে চলে গেল। এইভাবে প্রত্যেকবার তো আপনি ডাক্তারকে হায়ার করে করতে পারবেন না। সেই জন্য চেষ্টা করবেন নিজে যদি কিছুটা জেনে, যদি টুকটাকভাবে প্রাথমিক ট্রিটমেন্টটা যাতে আপনি করতে পারেন সেই দিক দিয়ে লক্ষ্য রেখে যদি ব্যবসাটা করেন তাহলে অবশ্যই কিন্তু প্রফিটের দিকটা হলেও কিছুটা আমরা দেখতে পারি সেই খামারির কাছ থেকে, এটা খেয়াল রাখতে হবে।
এইবারে ব্ল্যাক বেঙ্গলের কি হয়, আপনি যতটা দেখবেন যে এদের রোগ কম, এরা খাবারের চাহিদাটা ভালো, এর মাংসের চাহিদাটাও ভালো, দামটাও ভালোভাবে বিক্রি করা যায় মাংসে, বিভিন্ন দিক থেকে কিন্তু প্রফিট আছে। চামড়ার গুণগত মান ভালো, যেটা ব্ল্যাক বেঙ্গল একটা দেখবেন আপনি যে কোনো পাশাপাশি ভারত, ভারতে যেমন ব্ল্যাক বেঙ্গল নাম শুনলে ঠিক বিশাল ব্যাপার, এই ছাগলটা প্রচুর বাচ্চা হয় এবং এর রোগ প্রতিরোধ ভালো এবং এর মাংসের টেস্টটাও খুব সুন্দর, মানে পৃথিবী বিখ্যাত আর কি ব্ল্যাক বেঙ্গল। এই ছাগলের জাত আপনি দেখবেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র বিভিন্ন জায়গায় কিন্তু এই ছাগল চাষ হচ্ছে। ভারতের প্রতিবেশী দেশে কিন্তু ব্ল্যাক বেঙ্গল এখন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল হয়ে গেছে, পাওয়াও যাচ্ছে, তারা চাষও করছে এবং এর থেকে ভালো প্রফিটও পাওয়া যায়। ছোটোখাটো চেহারার হলে হবে কি, এর মাংসটা নিট পাওয়া যায়, দামটাও ভালো পাওয়া যায় এবং একটা ছাগল মারলে আপনি তাড়াতাড়ি সেলটাও ভালো করতে পারেন। সব দিক থেকে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা কিন্তু তুখর, এক কথায় যদি আমি বলতে চাই। সেই জন্য ব্ল্যাক বেঙ্গলটা পুষুন। যারা বিশেষ করে নতুন খামারি, আপনারা বিশেষ করে যারা গ্রামগঞ্জে থাকেন তাদের ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গলটা ভীষণ সুবিধা। আপনি যেভাবে চাইবেন সেইভাবে ব্ল্যাক বেঙ্গল ছাগলের, যদি আপনি বলেন না আমি শুধু বাচ্চা তুলবো আর ছাড়বো, এটাও হয়। আপনি যদি বলেন না খাসি রাখবো, খাসি রেখে বড় করে ছাড়বো, সেটাও হয়। বা যদি বলেন না আমি সব রকমভাবে চেষ্টা করব, সেটা হয়। তবে চেষ্টা করতে হবে যেটা আপনি তিনটে দুটো ধাড়ি বা মা ছাগল রেখে দিলেন, তাদের বাচ্চাগুলো কন্টিনিউ ছ মাস অন্তরে বিক্রি করলেন, এক্ষেত্রে আপনার গ্রামগঞ্জের দিকে ঠিক আছে। বা আপনি একটা খামারি, আপনি দশটা বা পাঁচটা খাসি ছাগল বাজার থেকে কিনলেন, এক হাজার দেড় হাজার ছোটো ছোটো বাচ্চা, আর কিনে নিয়ে আপনি পাঁচ মাস চার মাস খাইয়ে তাদেরকে বিক্রি করলেন। এক্ষেত্রে কিন্তু এটা এটার আবার আলাদা পদ্ধতিতে এটা আপনি করতে পারেন। এক্ষেত্রে এটাও একটা প্রফিট পাওয়া যায়। সেক্ষেত্রে এইগুলো ভেবেচিন্তে আপনাকে লাভ দেওয়া হবে বা করতে হবে। আর এক্ষেত্রে কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে তাদের খাবার এবং পরিশ্রুত পানীয় জলটা যেন পর্যাপ্ত পরিমাণে তারা পায়। এটা পেলে কী হয়, তাদের খাবার, পানীয় জল, কৃমিনাশক এগুলো যদি পায় তাদের গ্রোথটা ভালো থাকবে এবং তাদের খাবারের চাহিদা যেমন ভালো থাকবে তেমনি আপনি কিছু পয়সা লাভও করতে পারবেন। এই ম্যানেজমেন্টগুলো যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু ছাগল খামারিদের লসের সম্মুখীনটা খুব খুব কম হবে, যদি রোগে আক্রান্ত হয়ে না মারা যায়। ভ্যাকসিনেশনগুলো যেগুলো হয় চেষ্টা করবেন এগুলো কমপ্লিট করা। তো ভ্যাকসিনেশন করলে খাবার যেন ঘাটতি না হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। আর গ্রামগঞ্জে অনেকে যারা ভ্যাকসিনেশন ছাড়াও, মানে ভ্যাকসিন না করেও তারা কিন্তু ছাগল পালন করছে।
গ্রামগঞ্জটা মানে আমাদের দিকে প্রচুর পরিমাণে হয়, আমি নিজেও অনেকবার করিনি, কিন্তু মাঝে পড়ে আমি করা শুরু করেছি ভ্যাকসিনেশানগুলো। তবে আপনারা যদি প্রপার করতে চান তাহলে অবশ্যই সব কিছু প্রপার ম্যানেজমেন্টটা ঠিক রেখে করা উচিত এবং একটা খাতা রাখবেন, কোন ডেটে কোন ওষুধ খাওয়াচ্ছেন, কৃমিনাশক কত তারিখে খাওয়াচ্ছেন, এইভাবে আপনি ডেট বাই ডেট করতে পারেন। দেখবেন ব্ল্যাক বেঙ্গলের প্রফিটটা খুবই সুন্দর আপনার অন্য অন্য ছাগলের তুলনায়, এবং সব দিক থেকে দেখতে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারেন। যাই হোক, ভিডিওটা যদি মনে হয় ইউজফুল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।